আমি কিন্তু তোকে অনেকক্ষণ ধরে বলছি বাবু, অফিস থেকে কখন বেরোবি বল। নিজের ডান কানে ফোনটা গুঁজে ল্যাপটপে আঙুলের কারিকুরি করতে করতে বিরক্ত হয়ে রাজদীপ বলল, মা তোমায় আর ঠিক কতবার বললে তুমি বুঝবে যে আমি বিয়ে করতে চাই না? ফোনের ওপার থেকে রাজদীপের মা রত্নাদেবী এক প্রকার চিৎকার করে উঠলেন, তাহলে কি করতে চাস তুই? সারাদিন অফিস আর ক্লাব নিয়ে মেতে থাকিস, একাদিত্ব আমাকে কতখানি গ্রাস করে সেই খোঁজখবর কখনো রাখিস? একমাত্র রাত্রে খাবার টেবিল ছাড়া মায়ের সাথে কথা বলার সময় হয় না তোর। আর সবথেকে বড় কথা, চিরকাল তো আমি আর বেঁচে থাকবো না, তখন তোর কি হবে? রাজদীপ গলায় আর একটু বেশি বিরক্তি মিশিয়ে বলল, তাই বলে তোমায় আমার বিয়ে দিতে হবে? আশ্চর্য তো! আমি আর কোনো কথা শুনতে চাই না। তোকে আধ ঘন্টা সময় দিলাম, এর মধ্যে যদি তুই বোসভিলায় না পৌঁছাস তাহলে মায়ের মরা মুখ দেখবি, কথাটা মাথায় রাখিস। বক্তব্য শেষ করে সদ্য তিরিশের ঘরে পা দেওয়া নিজের নারী ছেঁড়া ধনের মুখে উপর ফটাস করে ফোনটা কেটে দিলেন রত্না দেবী। মা ফোনটা কেটে দেওয়ার পর মুখটাই যেন তেতো হয়ে গেল। জগতে চাকুরিরত সদা সিঙ্গেল ব্রত পালন করে চলা রাজদীপ চৌধুরীর। সে আজ মায়ের ব্যবহারে দুঃখিত এবং বলাই বাহুল্য যে ভীষণভাবে বিরক্ত। নিজের টেবিলের উপরে রাখা জলের গ্লাস থেকে ঢকঢক করে এক চুমুকে বেশ খানিকটা জল খেয়ে নেবার পর রাজদীপ আপন মনে গজরাতে শুরু করল, উফ, এই এক নতুন জ্বালা হয়েছে আমার। কি সুন্দর দিব্যি স্বাধীন জীবন কাটাচ্ছিলাম, কিন্তু না, মায়ের তা মনে ধরবে কেন? জোর করে ঘরে বেঁধে আমার ঘাড়ে একজনকে না চাপিয়ে দিলে তো মায়ের চলছে না। এখন কি যে করি? এমন সময় রাজদীপের কেবিনে হাজির তার এক এবং একমাত্র প্রাণের বন্ধু শাশ্বত। কিরে, মাথায় তারগুলো কি সত্যি সত্যি একেবারে কেটে গেল নাকি? একে একে এমন বকবক করছিস কেন? কেবিনের একপাশে রাখা সোফায় আয়েশ করে বসতে বসতে বলল শাশ্বত। রাজদীপ ওর মুখোমুখি বসে মুখ ভার করে ওর হাত দুটো ধরে বলল, না রে ভাই, এখনও মাথার তারগুলো কেটে যায়নি, তবে মা যা শুরু করেছে এবার মনে হচ্ছে তোর সত্যি কথাটা হয়ে যাবে। শাশ্বত অবাক হয়ে বলল, কেন ভাই, জেম্মা আবার কি করলো? রাজদীপ গম্ভীর গলায় বলল, কি করেনি শুধু সেটা বল। একটু আগে আমাকে ফোন করে উনি মেয়ে দেখতে যাওয়ার জন্য নোটিশ জারি করেছেন, একেবারে সুলতান ফারুক শিয়রের ফরমান। আমি রাজি না হওয়াতে নিজের মরা মুখে দিব্যি দিয়ে আমায় ইমোশনালি ব্ল্যাকমেল করছে।
এবার তুই আমাকে বল আমি কি করব। শাশ্বত এবার একত্রে নিজের বত্রিশ পাটি বিকশিত করে বলল, ওহো এই ব্যাপার, আমি ভাবলাম কি না কি, তো এতে সমস্যা কোথায়, করে ফেল বিয়ে। বেশ অনেকদিন জমিয়ে বিয়ে বাড়ির ভোজ খাওয়া হয় না, এবার তোর বিয়েতে একেবারে কবজি ডুবিয়ে খাবো, কি বল? আমি এদিকে মরছি নিজের জ্বালায়, আর তুই দাঁত কেলিয়ে আমার বিয়ের ভোজ খেতে চাস? মানে বলির পাঠা হব আমি, আর তুই সেই আনন্দে ভোজ খাবি। শালা তুই বন্ধু না শত্রু রে? শাশ্বত এবার রাজদীপের কাঁধে হাত রেখে বলল, জাস্ট চিল ব্রো, তোকে বিয়ে করতেই বলা হয়েছে, তৃতীয় বিশ্বযুদ্ধে যেতে বলা হয়নি যে তুই এমন করে কষ্ট পাচ্ছিস। আরে ভাই, বিয়ে হলো দিল্লিকা লাড্ডু, যে খাবে সেও পস্তাবে আর যে খাবে না সেও পস্তাবে। এই আমাকে দেখ না, তিরিশ বছর বয়স হয়ে গেল, এখনও সিঙ্গেল রয়ে গেলাম, একটা মেয়েও আজ অবধি কপালে জুটল না। আর তোর কপালটা দেখ, মা লক্ষ্মীর মতো কোনো একটা মেয়ে একেবারে হেঁটে হেঁটে তোর বাড়ির দরজায় এসে কলিং বেল বাজাতে চাইছে, আর তুই তার মুখের উপর দরজা খুলবি না বলতে চাইছিস। কেমন মানুষ তুই দোস্ত। তার থেকে আমি বলি কি, জেম্মা যে মেয়েটাকে দেখতে যেতে বলেছে গিয়ে দেখে আয়, যদি একবার পছন্দ হয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা। আর ভাই আরেকটা কথা ছিল। রাজদীপ বিরক্ত স্বরে বলল, বলে ফেল। ইয়ে মানে বলছিলাম কি, বৌদির যদি কোনো বোন টোন থাকে তাহলে একটু দেখিস ভাই, তোর দোস্তের লাইনটাও তবে ক্লিয়ার হয়ে যাবে। কথাগুলো বলে শাশ্বত চম্পট দিল, কারণ ও খুব ভালো করেই জানে এরপর যদি ও আর এক মুহূর্ত ওখানে দাঁড়ায় তাহলে ওর শরীরে দুশো ছয়টা হাড়ের মধ্যে দুশো পাঁচটা গুঁড়ো হয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কুত্তা, এই একটা শব্দই একমাত্র বেরিয়ে আসলো রাজদীপের মুখ থেকে। সে সকাল থেকে আয়নার সামনে বসে আছে শ্রেয়াংশী। সবুজ ব্লাউজের সাথে গোলাপি রঙের সফট ঢাকাই জামদানি শাড়িটা যে ওর ফর্সা টুকটুকে গায়ের রঙে ভীষণভাবে মানিয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। নিজের পাতলা সুন্দর ঠোঁটজোড়া ফুলিয়ে ড্রেসিং টেবিলের সামনে রাখা গয়নাগাটিগুলোর দিকে করুণ মুখে চেয়ে আছে ও। একবারে এক একটা কানের দুল কানে ধরে আয়নার দিকে তাকিয়ে একদম মানাচ্ছে না বলে সেগুলো ধূপধাপ করে রেখে দিচ্ছে। সকাল থেকে এই কাজ করতে করতে সে ক্লান্ত, তাই এবার শ্রেয়াংশী নিজের মাকে ডাক দিল, মা, ও মা, একবার শোনো না এদিকে।
শ্রেয়াংশীর মা শ্রোতা দেবী শাড়ির আঁচলে নিজের ভিজে হাতটা মুছতে মুছতে মেয়ের ঘরে এসে উপস্থিত হলেন। মেয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে, ডাকছিস কেন? জানিসই তো আজকে আমার অনেক কাজ। মা, একটু পরেই পাত্রপক্ষরা চলে আসবে, তুমি বাকি সব কাজ পরে করবে। এদিকে আমার যে একটা বিরাট বড় সমস্যা হয়েছে সেইটার সমাধান আগে দাও। মায়ের দিকে তাকিয়ে করুণ মুখে বলল শ্রেয়াংশী। কি হয়েছে রে? চিন্তিত মুখে জিজ্ঞেস করলেন শ্রোতা দেবী। আমার শাড়ির সাথে একটাও গয়না ম্যাচ হচ্ছে না, আমি এখন কি করব? টেনশনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, একবার কি শপিংয়ে যাব? শপিংয়ে গিয়ে কী কিনবি? দুল, চুড়ি, টিপ, বলে উঠল শ্রেয়াংশী। কিন্তু এইগুলো তো তুই কালকে কিনে আনলি। কিন্তু এখন একটু আমাকে মানাচ্ছে না মা, বেজার মুখে বলল শ্রেয়াংশী। শ্রোতাদেবী মেয়ের কাঁধে হাত রেখে আদুরে সুরে বললেন, আমার মেয়েটা এমনিতেই অনেক সুন্দর দেখতে, তাই সে যা পরবে তাতেই তাকে মানাবে, বুঝলি? তাও যদি তোর মনে সংশয় থাকে তাহলে দাঁড়া, আজ তোকে আমি সব কিছু বেছে দিচ্ছি। মায়ের কথা শুনে শ্রেয়াংশের মুখে হাসিটা ফুটে উঠল। অনেক কম বয়সে ও বাবাকে হারিয়েছে, তাই ওর কাছে মাই সব কিছু। শ্রোতাদেবী মেয়ের জন্য বেছে দিলেন শাড়ির সাথে ম্যাচিং করে সবুজ রঙের চুড়ি, মানানসই দুটো অক্সিডাইজের ঝুমকো, লাল টিপ আর হালকা পিঙ্ক শেডের একটা লিপস্টিক। শ্রেয়াংশী বিনা বাক্য ব্যয়ে ওগুলো পরে নিল, কারণ মায়ের পছন্দের উপর তার পুরো ভরসা আছে। সব কিছু পরার পর আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে নিজেই খানিক মুগ্ধ হয়ে গেল। শ্রোতা দেবী ওর থুতনিতে স্নেহ চুম্বন করে বললেন, আমার মেয়েটা যে এতখানি সুন্দর তা তো মা হয়ে আগে বুঝতেই পারিনি। বছর চব্বিশে শ্রেয়াংশে লাজুক হেসে মুখ নিচু করে বলল। এমন সময় হঠাৎ কলিং বেলের আওয়াজ বেজে উঠল। কলিং বেলের আওয়াজ শুনে শ্রোতাদেবী মনে বলে উঠলেন, ওই বোধহয় ওরা এসে গেছে, আমি যাই গিয়ে দেখি। তুই এখন এখানে থাক কেমন, আমি ডাকলে চায়ের ট্রে হাতে নিয়ে ওদের সামনে যাস। আচ্ছা, বলেই মিষ্টি হেসে মুখটা আবারও নিচু করে নিল শ্রেয়াংশী। মা চলে যাবার পর আরেকবার ভালো করে নিজের মুখটা আয়নায় দেখে নিল ও। দরজা খুলেই একে অপরকে নিবিড়ভাবে জড়িয়ে ধরলেন শ্রোতা দেবী ও রত্নাদেবী। আসলে দুজনেই একই স্কুলে ইংরেজি ও ভূগোল বিষয়ের শিক্ষিকা ছিলেন। সেই সুবাদে দুজনের মধ্যে বন্ধুত্বের ভিত বেশ মজবুত এবং বর্তমানে সেই ভিতকে আরও একটু বেশি শক্ত করে তোলার জন্য দুজনেই চান এই বন্ধুত্বকে আত্মীয়তার রূপ দিতে। কেমন আছো শ্রোতা? হাসি হাসি মুখ করে প্রশ্ন করলেন রত্না দেবী। আমি খুব ভালো আছি রত্না, তুমি কেমন আছো?
এখন মোটামুটি ভালো আছি, তবে তুমি চাইলে ভীষণ ভালো থাকতে পারি, রসিকতা সুরে বললেন রত্নাদেবী। শ্রোতাদেবী ওনার কথার অর্থ বুঝতে না পেরে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, মানে? রত্নাদেবী একগাল হেসে বললেন, মানেটা নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে বলো আমাদের ভেতরে ঢুকতে দেবে নাকি? শ্রোতাদেবী জিভ কেটে বললেন, এই দেখেছ, কথা কথা একদম ভেতরে আসতে তো বলতেই ভুলে গেছি। ইস, ছি ছি, এসো এসো ভেতরে এসো তোমরা। শ্রোতাদেবীর দরজার সামনে থেকে একটু সরে দাঁড়িয়ে রত্নাদেবী আর রাজদীপকে ভেতরে আসার জন্য অনুরোধ করলেন। রাজদীপ এতক্ষণ দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মায়ের সাথে এই মহিলার রঙ্গরসিকতা দেখে সত্যিই যার পরাণেই বিরক্ত হচ্ছিল। শ্রোতাদেবী ভিতরে আসার জন্য অনুরোধ জানাতেই যেন হাঁপ ছেড়ে বাঁচল। রাজদীপের সোফায় বসতে বসতে খালি একটা কথাই মনে হচ্ছিল, মা আর এই মহিলা যে পূর্ব পরিচিত সেটা তো কই মা আগে বলেনি। তাহলে কি মা আগে থেকে সব কিছু প্ল্যান করে রেখেছিল? শ্রোতা, এই হলো আমার ছেলে রাজদীপ। মায়ের কথাই নিজের ভাবনার জাল ছিন্ন করে বাস্তবে ফিরে এলো রাজদীপ। একটা সৌজন্যতামূলক হাসি হাসল শ্রোতা। রত্নাদেবী এবার আরও বললেন, বাবু, ও হলো আমার স্কুলের কলিগ শ্রোতা সেন। আমি ইংরেজি পড়াতাম আর ও ভূগোল পড়াতো। রাজদীপ শ্রোতাদেবীর অলক্ষ্যে রাজদীপকে কনুই দিয়ে আলতো করে একটা খোঁচা মেরে রত্নাদেবী বললেন, এখন প্রণাম করার ব্যাপারটাও কি তোকে নতুন করে শিখিয়ে দিতে হবে বাবু? রাজদীপ মায়ের খোঁচা খেয়ে একটা শুকনো হাসি এসে টিপ মাথা নিচু করে টুক করে শ্রোতাদেবীর পা জোড়া হালকা করে ছুঁয়ে নিল। শ্রোতাদেবী স্নেহার্দ্র স্বরে বললেন, থাক বাবা থাক, সবসময় হাসি খুশি থাকো। রত্নাদির মুখে তোমার কথা অনেক শুনেছি, সত্যি দিদির মতো মানুষ হয় না। একা হাতে সংসার সামলে তোমাকে মানুষ করা, এ তো আর মুখের কথা নয়। তোমার মধ্যে আমি স্পষ্ট রত্নাদির ছায়া দেখতে পাচ্ছি। ওনার কথা শুনে রাজদীপ আস্তে আস্তে বলল, আপনারা আর আমাকে হাসি খুশি থাকতে দিলেন কোথায়? দাঁড়ান না, একটু বাদেই দেখবেন আপনার মেয়েকে কেমন নাকে দড়ি দিয়ে ঘোরায়। এমন অপমান করব যে ওই মেয়ে নিজে থেকে এই বিয়ে ভেঙে দেবে। বলাই বাহুল্য ওর কথাগুলো রত্নাদেবীরা কেউ তেমন শুনতে পেলেন না। উল্টে রত্নাদেবী আবারও বলতে লাগলেন, আসলে নিজের ছেলে বলে বলছি না, তবে জীবনে আজ অবধি কখনো কোথাও নিজের মায়ের অমর্যাদা হতে দেয়নি ও। আর কথার অবাধ্য তো হয় না বললেই চলে, কিন্তু এই বিয়ে নামক শব্দটার সাথে যে ওর কিসের এত অ্যালার্জি সেটা বুঝে উঠতেই পারি না। শ্রোতাদেবী একটু হেসে বললেন, ও কিছু না দিদি, আজকালকার যুগের ছেলেপিলেরা প্রথমে ওরম একটু না না বলে, কি জানি বাবা। তবে এবার কিন্তু আমি আমার ঘরের লক্ষ্মী করে নিয়ে যেতে চাই আমার আরেক মেয়েকে।
আর তারপর আমি ভীষণ ভালো থাকবো, বুঝলে? আর আমার বিশ্বাস তোমার মেয়ে দেখে বাবু আর বিয়ের জন্য না করতে পারবে না। তো রত্নাদেবী বলে উঠল, তা বেশ তো দিদি, আমার তো রাজদীপ বাবাকে খুব পছন্দ হয়েছে। এবার যদি মিয়া বিবি রাজি থাকে তাহলে আর শুভ কাজে দেরি করতে আমিও চাই না। বেশ, এবার তাহলে মেয়েকে আসতে বলো। শ্রোতা দেবী মাথা নেড়ে সম্মতি দিয়ে ডেকে উঠলেন, হিয়া, এ হিয়া, এবার দিদিকে নিয়ে আয় মা। শ্রোতাদেবীর কথা শেষ হওয়ার মিনিট পাঁচেক পর ঝুমঝুম শব্দ তুলে চায়ের ট্রে হাতে শান্ত স্নিগ্ধ মৃদুমন্দ বাতাসের মতো হেঁটে আসছে শ্রেয়াংশী। নুপুরের শব্দ শুনে রাজদীপ মুখ তুলে সামনে তাকিয়ে যে নারী মূর্তিটিকে দেখল তাকে দেখে কয়েক মুহূর্তের জন্য ওর চোখ দুটো স্থির হয়ে গেল। কাজল কালো পদ্মের পাপড়ির মতো প্রস্ফুটিত দুটো চোখ, গোলাপি লিপস্টিকের রাঙা একজোড়া পাতলা সুন্দর ঠোঁট, কপালে ছোট্ট লাল টিপ। এক কথায় সাধারণ সাজের অসাধারণ একটা মেয়ে। শ্রেয়াংশী ততক্ষণে হেঁটে এসে উল্টো দিকের সোফায় নিজের মায়ের পাশে বসে পড়েছে। রাজদীপকে হাঁ করে নিজের দিকে নিজের দিদির দিকে তাকিয়ে চেয়ে থাকতে দেখে শ্রেয়াংশীর বোন ঋদ্ধিশ্রোতা ওরফে হিয়া রাজদীপকে টিজ করে বলল, কি জিজু, মেকআপ ছাড়াই আমার দিদিকে দেখে মাথা ঘুরে গেল বনবন করে? তাহলে কনের সাজে দেখলে তো ভিড়মি খাবেন। মুখটা এবার বন্ধ করুন, না হলে তো মাছি ঢুকে যাবে। ইহার কথা শুনে ঘরে উপস্থিত সবার মধ্যে হাসির রোল উঠল। শ্রোতাদেবী কপট রাগ দেখিয়ে ছোট্ট মেয়েকে বকলেন, আহা হিয়া, কি হচ্ছে কি? রত্নাদেবী হাসি থামিয়ে বললেন, আরে থাক না, ওকে বকো না, নিজের হবু জামাইবাবুর সাথে তো মজা করছে। একটু আধটু ঠাট্টা ইয়ার্কি না হলে মেয়ে দেখতে আসার মজা জমে নাকি? এদিকে রাজদীপ হিয়ার কথার খোঁচায় মুখ নামিয়ে নিল। নিজের এমন অপ্রকৃতস্থ ব্যবহারে নিজেই নিজেকে মনে মনে বকতে লাগলো, ইস, কি দরকার ছিল তোর রাজ মেয়েটাকে নিয়ে অমন ডাবডাব করে তাকিয়ে থাকার? মেয়েটা কি ভাবলো? ভাবলো তুই জীবনে ওর চেয়ে সুন্দর মেয়ে দেখিসনি, ভুলে যাস তোকে এই মেয়েকে অপমান করে বিয়ে ভাঙতে হবে। একবার বিয়ে হয়ে গেলে এই পিচ্চি মেয়েটা তোর নাকে দড়ি দিয়ে ঘোরাবে। না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। রাজ যখন নিজের ভাবনা চিন্তায় মশগুল, তখন রত্নাদেবী তার প্রশ্নোত্তর পর্ব শুরু করে দিয়েছেন অলরেডি। তোমার নাম কি মা? রত্নাদেবী। শ্রেয়াংশী সেন বলে উঠলেন শ্রেয়া।
বাহ, ভারী মিষ্টি নাম। তোমার পড়াশোনা কত দূর? আমি বাংলা অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি আন্টি। What? Rajdeep এত জোরে কথাটা বলল যে ওর কথাটা শুধুমাত্র কথা নয়, প্রায় আর্তনাদের মতো শোনালো। কেন, কি হয়েছে? নম্রকণ্ঠে প্রশ্ন করল শ্রেয়াংশী। আচ্ছা, আপনার পছন্দের রং কি? রাজদীপ প্রশ্ন করে উঠল এবারে। লাল। রাজদীপ একটা তাচ্ছিলের হাসি এসে বলল, পছন্দের গান নিচে রবীন্দ্রসঙ্গীত আর নজরুল গীতি। হুম। আপনার পছন্দের খাবার? খিচুড়ি আর ডিম ভাজা। রাজদীপ আর নিজের হাসিটা চেপে রাখতে পারল না, হাসতে হাসতে বলল, লাইক সিরিয়াসলি? অবশ্য আপনার মতো একজন অ্যাভারেজ মেয়ের থেকে এর চেয়ে বেশি আর কী বা আশা করা যায়? না হলে আজকালকার দিনে কোনো মানুষ বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করে? রিয়েলি? আপনি জানেন আমি কর্পোরেট ওয়ার্ল্ডে জব করি, সেখানে বিভিন্ন ধরনের বড় বড় পার্টি অ্যাটেন্ড করতে হয়। নিজের ওয়াইফকে নিয়ে সেখানে বাংলা শব্দটার কোনো স্থান নেই। আমি আপনাকে নিয়ে গিয়ে কি বলবো যখন আমাকে আমার কলিগরা জিজ্ঞেস করবে আমার ওয়াইফের এডুকেশনাল যোগ্যতা কী? খিচুড়ি আর ডিম ভাজা কারো পছন্দের খাবার হতে পারে? ওই হলুদ হলুদ চাল ডাল সেদ্ধ? মানে আমি জাস্ট ভাবতে পারছি না আপনার চয়েস ঠিক কতটা চিপ, আর আপনি আশা করেন আমি আপনাকে বিয়ে করব। কথাগুলো এক নিঃশ্বাসে বলে রাজদীপ একটু থামল। তারপর মায়ের মুখের দিকে তাকিয়ে দেখলো মায়ের গোটা মুখটা লজ্জায় অপমানে লাল হয়ে গেছে। পারলে আমায় ক্ষমা করে দিও শ্রোতা, দৃঢ়স্বরে কথাগুলো বলে রত্নাদেবী। হিড়ির করে নিজের ছেলেকে টেনে বাড়ির বাইরে নিয়ে চলে এলেন। শ্রেয়াংশী এক ছুটে চলে গেল নিজের ঘরে। শ্রোতাদেবী মেয়েটাকে ডাকতে চেয়েও পারলেন না। একেই নরম মনের মেয়ে, তার উপর একসাথে এতগুলো উল্টোপাল্টা কথা শুনেছে। কি ভেবেছিলেন আর কি হলো। ভাতের থালাটা ঠক করে সশব্দে টেবিলে নামিয়ে দিয়ে গটগট করে হেঁটে নিজের ঘরে গিয়ে ছেলের মুখের উপর ধপাস করে দরজাটা লাগিয়ে দিলেন রত্নাদেবী। রাজদীপ ঘরের দরজার দিকে এক ঝলক তাকিয়ে বাটি থেকে ডাল ঢেলে আয়েশ করে ভাত নিয়ে মেয়েকে খেতে শুরু করলো। ও জানে আজ আর ওর মা ওর সাথে কোনো বাক্যলাপ করবেন না, কারণটাও ওর অজানা নয়। সকাল হলে সব কিছু ঠিক হয়ে যাবে ওই আশায় রাজ চুপচাপ নিজের খাওয়া শেষ করে বেসিনে এঁটো প্লেটটা রেখে হাত ধুয়ে নিজের ঘরে চলে এলো। সারাদিন অফিসে কাজের চাপ, ডেডলাইন, প্রজেক্ট, বসের কচকচানি, আর তার উপর আজ আবার একটা এক্সট্রা ঝামেলা হিসেবে ঘাড়ে জুটেছিল ওই মেয়ে দেখতে যাওয়া।
সব মিলিয়ে আজ একটা ভীষণ হেক্টিক দিন কেটেছে রাজের জন্য। তাই ও নিজের বিছানায় ক্লান্ত শরীর এলিয়ে দিয়ে মনে মনে ভাবতে লাগলো, মেয়েটার সাথে কি একটু বেশি রুডভাবে কথা বলে ফেলেছি? ও কি সত্যি ভীষণ কষ্ট পেয়েছে? কিন্তু আমারও তো কিছু করার ছিল না। ওরকম একটা আনস্মার্ট মেয়েকে বিয়ে করে আমিও তো সারাটা জীবন ওর সাথে সুস্থভাবে কাটাতে পারতাম না। তার চেয়ে এখনই সবটা বলে দিয়েছে, সেটাই বোধহয় ভালো হয়েছে। পরের মুহূর্তেই নিজের ভাবনা দেখে নিজেই অবাক হয়ে গেল রাজদীপ। যে ছেলে চাকরি পাওয়ার পর থেকে কাজ ছাড়া আর কোনো বিষয় নিয়ে তেমন ভাবেনি, সেই ছেলে কিনা আজ মাত্র কয়েক ঘন্টার পরিচিত একটা আনস্মার্ট মেয়ের কথা ভেবে নিজের রাতের ঘুম নষ্ট করছে। হুম, ভারী অদ্ভুত। না না, আমি কেন মেয়েটার কথা ভাবছি? আমার তো ওকে একটু পছন্দ নয়। আমাদের কোনো চয়েস ওকে অপরের সাথে মেলে না। ওর কথা মাথা থেকে ঝেড়ে ফেলতেই হবে। কিছুতেই মাথায় এই ভাবনাগুলোকে স্থান দেওয়া যাবে না, কিছুতেই না। নিজের মনকে শাসন করতে করতে ধীরে ধীরে ঘুমের দেশে তলিয়ে গেল রাজদীপ। নিজের ঘরে ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে শ্রেয়াংশী। না, চোখের জল সে ফেলছে না। হঠাৎ কাঁধে একটা হাতের স্পর্শ পেতেই পেছন দিকে তাকিয়ে দেখল হিয়া দাঁড়িয়ে আছে। দিদির করুণ চোখ দুটোর দিকে তাকিয়ে হিয়ার মনে আর বিন্দু মাত্র সন্দেহের জায়গাও রইল না এটা নিয়ে যে আজকের পুরো ঘটনায় তার এবং একমাত্র আদরের দিদিয়া যথেষ্ট আঘাত পেয়েছে। দুই বোন একসঙ্গে অনেকক্ষণ নীরব হয়ে আকাশের দিকে তাকিয়েছিল। নীরবতা ভেঙে শ্রেয়াংশী প্রথম প্রশ্ন করল, ঘুমাসনি কেন বনু? হিয়া আকাশের দিকে দৃষ্টি স্থির রেখেই উত্তর দিল, এই একই প্রশ্ন যদি আমি তোকে করি তোর উত্তরটা কি হবে দিদিয়া? কিছুই না, এমনি ঘুম আসছিল না তাই আকাশ দেখছিলাম, মলিন কণ্ঠে উত্তর দিল শ্রেয়া। আর আমি যদি বলি আজকে যে ঘটেছে তার জন্য তোর মন খারাপ, আর সেই জন্য তোর চোখে মুখে ঘুম নামেনি? ওই যে দূরে উজ্জ্বল চকচকে তারাটা দেখতে পাচ্ছিস, ওটা কি বলতো? আকাশের কোণে নিজের আঙুল দিয়ে নির্দেশ করে দেখালো শ্রেয়া। হিয়া অল্প হেসে বলল, সবাই জানে ওটা শুকতারা। ওটা কিন্তু আসলে তারা নয় জানিস, ওটা হলো আসলে শুক্র গ্রহ, যাকে আমরা ইংরেজিতে বলি ভেনাস। ওটা একটা নক্ষত্র। নক্ষত্রের কিন্তু কোনো নিজস্ব আলো থাকে না, ওটা সূর্যের আলোয় আলোকিত হয়। আর তুই হলি সেই সূর্য দিদিয়া, যে ওই রাজদীপ চৌধুরীর মতো হাজার একটা নক্ষত্রকে আলোর পথে নিয়ে এসে তাদের জীবন বর্তে দিতে পারিস।
কিন্তু আফসোস, লোকটা এত বোকা যে একটা আসল হিরেকে কাচের টুকরা ভেবে ভুল করে বসল। বিশ্বাস কর, আজ যখন ওই লোকটা তোকে অপমান করছিল না, তখন আমার মনে হচ্ছিল যমরাজের মতো গরম তেলে ওকে লুচির মতো উল্টে পাল্টে একেবারে ডিপ ফ্রাই করে দিতে। আমি এখনও বলছি, তুই শুধু একবার আমাকে পারমিশন দে। লোকটা যতখানি অপমান তোকে করেছে, আমি প্রমিস করছি তার দ্বিগুণ অপমান ওর বাড়ি বয়ে গিয়ে ওকে ফেরত দিয়ে আসবো। শেষের কথাগুলো বলার সময় হিয়ার চোয়াল শক্ত হয়ে উঠল। শ্রেয়া হিয়ার হাত দুটো ধরে বলল, তুই ভুলেও কখনো এমন কোনো কাজ করবি না বনু, আমাকে কথা দে। কারণ তুই যদি এমন করিস তাহলে আমাদের মায়ের দেওয়া শিক্ষার প্রতি আঙুল উঠবে, যেটা কোনো মতে সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমি খালি একটা কথা ভাবছি জানিস তো। কি কথা? বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করা কি সত্যিই খুব বড় অপরাধ, নাকি রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতি পছন্দ করাটা পাপ? আচ্ছা, খিচুড়ি আর ডিম ভাজা কি কোনো বিষ যে তা মানুষের প্রিয় খাবার হতে পারে না? কারোর সাথে কারোর চয়েস নাও মিলতে পারে, কারণ আমরা প্রত্যেককে আলাদা আলাদা মানুষ। আমাদের সকলের সশস্ত্রভাবে চিন্তা ভাবনা করার অধিকার আছে, কিন্তু তাই বলে কাউকে এইভাবে অপমান করা যায় বুঝি? সজল নয়নে কথাগুলো বলল শ্রেয়া। যায় না, একেবারেই যায় না, দৃঢ় গলায় বলল হিয়া। আজকের ঘটনাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারছি না রে। তুই দেখিস, আমি এর শেষ দেখে ছাড়ব। এতদিন চৌধুরী সাহেব ঘুঘু দেখেছেন কিন্তু ফাঁদ দেখেননি। এবার উনি বুঝবেন কাউকে অপমান করলে কতটা খারাপ লাগে, অপর প্রান্তে সেই মানুষটার কতখানি কষ্ট হয়। গাল বেয়ে গড়িয়ে পড়া চোখের জলটা মুছতে মুছতে বলল শ্রেয়া। কি করবি তুই? সময় হলেই দেখতে পাবি। এখন অনেক রাত হয়েছে, যা গিয়ে ঘুমিয়ে পড়।